হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি অষ্টম অধ্যায়, গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে ব্রহ্মার আবির্ভাব। শ্লোক ছাব্বিশ। ওম শাম স কামায় বিভুক্ত মার্গৈ ঐবর্চতাম কামদুগ অঙ্ঘ্রি পদ্মম প্রদর্শয়ন্তম কৃপয়া নকেন্দু ময়ূখ বিন্নাঙ্গুলি চারুপত্রম। অনুবাদ: ভগবান তার চরণারবিন্দ উত্তোলিত করে দেখাচ্ছিলেন। সমস্ত জড় কলুষ থেকে মুক্ত ভক্তি যুগের দ্বারা লভ্য সমস্ত পুরস্কারের উৎস তার চরণ কমল। এই সমস্ত পুরস্কার তাদেরই জন্য যারা শুদ্ধ ভক্তির দ্বারা তার আরাধনা করেন। তার হস্ত ও চরণের চন্দ্র সদৃশ নখ থেকে বিচ্ছুরিত অপ্রাকৃত জ্যোতির্প্রভা ফুলের পাপড়ির মতো মনে হচ্ছিল। শ্লোক সাতাশ। মুখেন লোকার্তিহরস্মিতেন পরিস্ফুরৎকুণ্ডলমণ্ডিতেন সোনায়িতেনাদর বিম্ববাসা প্রত্যর অয়ন্তম শুনসেন শুভ্রা। অনুবাদ: তিনি তার সুন্দর হাসির দ্বারা ভক্তদের সেবা গ্রহণ করে তাদের ক্লেশ দূর করেন। কুণ্ডল শোভিত তার মুখমণ্ডলের প্রতিবিম্ব অত্যন্ত মনোহর, কেননা তা তার অধরের কিরণ এবং তার নাসিকা ও ভ্রুযুগলের সৌন্দর্যের দ্বারা উদ্ভাসিত ছিল। শ্লোক আঠাশ। কদম্ব কিঞ্জল্ক পিসঙ্গ বাসসা শলম কেতম একলয়ানিতম্বে হারেন চানন্তদনেন বৎস শ্রীবৎস বক্ষস্তর বল্লভেন। অনুবাদ: এ প্রিয় বিদুর, ভগবানের নিতম্ব দেশ কদম্ব ফুলের কেশর বর্ণের রেণুর মতো পীতবর্ণের বসনের দ্বারা আচ্ছাদিত ছিল এবং তাকে বেষ্টন করেছিল অত্যন্ত সুন্দরভাবে অলঙ্কৃত একটি মেখলা। তার বক্ষস্থল শ্রীবৎস চিহ্ন এবং এক অমূল্য কণ্ঠহারের দ্বারা বিভূষিত ছিল। শ্লোক উনত্রিশ। পরার্ধ কেয়ূরমণি প্রবেক পরিহস্ত দুর্দণ্ড সহস্রশাকম অব্যক্তমূলম ভুবনাঙ্ঘ্রিপেন্দ্র মহীন্দ্র ভূগৈরধিভীত বলসম। অনুবাদ: চন্দন বৃক্ষ যেমন সুগন্ধ পুষ্প শাখাসমূহের দ্বারা সুশোভিত হয়, তেমনি ভগবানের শ্রী বিগ্রহ মূল্যবান মণিরত্ন ও মুক্তাসমূহের দ্বারা অলঙ্কৃত ছিল। তিনি হচ্ছেন শত সহস্র শাখা সমন্বিত অব্যক্ত মূল বৃক্ষের মতো। তিনি জগতের অন্য সকলের প্রভু। চন্দন বৃক্ষ যেমন বহু সর্পের দ্বারা বেষ্টিত থাকে, তেমনই ভগবানের শ্রী অঙ্গ অনন্তদেবের ফণার দ্বারা আচ্ছাদিত ছিল। শ্লোক ত্রিশ। চরাচরকৌ ভগবৎ মহীদ্রম অহীন্দ্র বন্ধুম সলিল উপগুরম কিরীট সহস্র ঋণ্য শৃঙ্গম আবির্বৎ কৌস্তুভরত্নগর্ভম।
অনুবাদ: বিশাল পর্বতের মতো ভগবান সমস্ত স্থাবর ও জঙ্গম জীবসমূহের নিবাসরূপে শোভা পাচ্ছিলেন। তিনি সর্পদের বন্ধু, কেননা শ্রী অনন্তদেব তার সখা। পর্বতের যেমন শত সহস্র শিখর আছে, তেমনই ভগবান শত সহস্র মুকুট শোভিত অনন্ত নাগের ফণার দ্বারা বিভূষিত ছিলেন। এবং পর্বত যেমন কখনো কখনো মণিরত্নে পূর্ণ থাকে, তেমনই ভগবানের অপ্রাকৃত শ্রী বিগ্রহ মূল্যবান রত্নসমূহের দ্বারা পূর্ণরূপে বিভূষিত ছিল। পর্বত যেমন কখনো কখনো সমুদ্রের জলে নিমজ্জিত হয়, তেমনই ভগবানও কখনো কখনো প্রলয় বারিতে নিমজ্জিত হচ্ছিলেন। হরে কৃষ্ণ।